এখানে একটা অর্থোপেডিক ম্যাট্রেস সিলাইতেছে। এই অর্থোপেডিক ম্যাট্রেসটা যাবে বগুড়া। এই ম্যাট্রেসটা হলো আমার এই ভাইয়ের ম্যাট্রেস। ভাইয়ে আগেও দুইটা ম্যাট্রেস নিছে, এখন আবার ম্যাট্রেসটা ভালো পাওয়ার পর
আমি যেটা চেয়েছি সেটাই পেয়েছি এবং সেভাবে আমাকে বানিয়ে দেওয়া হচ্ছে একদম লাইভ। তো আসলে নিঃসন্দেহে একটা ভালো প্রোডাক্ট। এর আগেও আমি দুইটা নিয়েছি, আর সেই দুইটাও ইউজ করে আমার পরিবারের লোক খুবই তৃপ্তি সন্তুষ্ট হচ্ছে।
সন্তুষ্ট হয়েছে ইনশাল্লাহ।
আর এখানে যারা আছেন তাদের ব্যবহারও খুব ভালো, সব কিছু ভালো করে বুঝিয়ে দেয় যে এটা নিলে এরকম, এটা অর্থোপেডিক চার ইঞ্চি না ছয় ইঞ্চি, সব কিছু ভালোভাবে আপনারা যেভাবে বুঝিয়ে দেন আমাদের জন্য সেটা খুবই ভালো হয়।
যাক আলহামদুলিল্লাহ।
আসলে ওনাদের পেজ প্রায় এক দেড় বছর ধরে দেখতেছি, তো আমার আসলে সুযোগ হয় না ফ্যাক্টরিতে আসার জন্য। তা আমি মানে আজকে জোরপূর্বকই আসার মতো, আমারও বাসায় দরকার। তো আমার কাছে যেটা মনে হয়েছে ওনারা অথেন্টিক প্রোডাক্টই আপনাদের দিবে, এবং আমি যেটা দেখলাম ওনার এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট যারা যেমন সেল করে, এই জিনিসটা ওনাদের কাছে আমি পাই নাই। ওনারা একটা ক্যাটাগরি বিক্রি করে, যেটা যেটা আপনি নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সন্দেহের প্রয়োজনই নাই। কারণ হচ্ছে ওনারা যে প্রোডাক্টটা বিক্রি করতেছে এটা আসলে বাংলাদেশি স্ট্যান্ডার্ড।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কাস্টমার মা বোন ভাইদেরকে আমাদের Mim Mattress and Furniture পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যারা ম্যাট্রেস কিনবেন ভাবছেন বা ম্যাট্রেস প্রয়োজন বা ভালো ম্যাট্রেস খুঁজছেন, ভালো কারখানা খুঁজছেন, মানে কোথা থেকে একটা ভালো কারখানা খুঁজছেন, তারা সরাসরি আমাদের মিম ম্যাট্রেসের কারখানা চলে আসতে পারেন। কারণটা হচ্ছে কি ভাই, এটা বারবারই বলার কারণ হচ্ছে কি, আমাদের অনলাইন বাজার, অফলাইন বাজার, বিভিন্ন দোকানদার বিভিন্নভাবে অর্থোপেডিক ম্যাট্রেসের কথা কয়ে ককশিট বা আবিজাবি ম্যাট্রেসের দিয়া দেয়, মানুষকে প্রতারিত করে। তো আপনারা জ্ঞানীমান, বুদ্ধিমান, আকলমান, অবশ্যই আপনার জন্য প্রতারিত না হন। এই জন্য আমি আপনার আপনাদেরকে বলবো একটা ভালো ম্যাট্রেস নেন। এই যে ম্যাট্রেসটা দেখতেছেন না ভাই, আমাদের মিম ম্যাট্রেসে দেখবেন সবসময় অর্থোপেডিক ম্যাট্রেস নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হই। অর্থোপেডিক ম্যাট্রেসটা বেশি বিক্রি করার কারণটা হচ্ছে কি, অর্থোপেডিক ম্যাট্রেসটা ব্যবহার করলে দেহের জন্য, স্বাস্থ্যের জন্য এবং বডির জন্য সবচেয়ে উপকৃত হবে। ভাই আমি কেন বারবারই এই কথাটা বলতেছি, মানে এই এই অর্থোপেডিক ম্যাট্রেসের মানে দেখেন, ইয়া ডাক্তার, বিজ্ঞান, জ্ঞান, ইমান সকলেই বলে লেভেল শক্ত বিছানা শোয়ার জন্য। লেভেল শক্ত বিছানা দেখেন, আমার এই বডিটা আছে না, এই ম্যাট্রেসের বডিটা দেখেন, একবার চারিদিক থেকে লেভেল আছে, দেখেন চারিদিক থেকে লেভেল আছে। আর এই জায়গাটা যে দেখতেছেন চাপ দিয়ে দেখেন অনেকটা হার্ড আছে। মানে হার্ড হওয়ার কারণটা হচ্ছে কি, যাদের দেখবেন যাদের মানে হাইট, মানে মানুষের প্রত্যেকটা মানুষের একটা হাইট আছে। মূল্যবান সময় থেকে আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন, আপনারা অন্ততপক্ষে একটা অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করবেন। অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করলে ইনশাআল্লাহ দিলে আল্লাহর ফজল করমে আপনার ব্যাক পেনের সমস্যা নয়। এই ধরনীয় একটা ভালো একটা ভালো একটা অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করেন। আমি বলবো যে ভাই, আমি একটা মুসলিম ভাই হিসাবে একটা কথা বলবো যে ভালো একটা অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করেন। অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করলে শুধু আমার কথা না, আপনি প্রয়োজনে জ্ঞানীমান যারা আছে, মানে ডাক্তার বিজ্ঞান যারা আছে, মানে যারা বুদ্ধিমান আছে তাদেরকে জিজ্ঞেস করে দেন, এই ধরনের ম্যাট্রেস অনেক উপকৃত, এবং আমাদের কমেন্টগুলো দেখলে আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, যারা অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করেন, এটা ছয় ফিট বাই সাত ফিট খাট, এটার দাম পড়বে হলো ছয় ফিট বাই সাত ফিট। আমি একটু উল্টে দেখাই ভিতরে কি দিচ্ছি। এই যে এর উপরে একটা শক্ত ফেল দিচ্ছি, দেখেন ফেলের ফেলের লেয়ারটা কি জিনিস, এটা কিন্তু গরমকালে গরম লাগবে না। আবার এই মাঝখানে আবার রিবন্ডেডটা দিছি, অনেকে রিবন্ডেডের কোয়ালিটির মধ্যে হের হেরফের করে, ইনশাল্লাহ আমাদের মিম ম্যাট্রেসের কোয়ালিটির মধ্যে কোনো হেরফের নাই। নিচে কিন্তু আবার শক্ত একটা ফেল দিছি ইনশাল্লাহ দিলে। তো যাই হোক, আমি বলবো আপনারা অন্ততপক্ষে একটা অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করেন ইনশাল্লাহ দিলে। আর এই ম্যাট্রেসের দাম পড়বে হলো দশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা বড় করবো না, কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো যদি আপনাদের মূল্যবান সময় থাকে আপনারা আমাদের মিম ম্যাট্রেসের কারখানা সরাসরি চলে আসবেন। আমাদের কারখানা হচ্ছে ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, একবারে মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।